নচিকেতার কণ্ঠে গাওয়া সেই গান আজকে আমাদের এই প্রতিবেদনকে আবারও মনে করিয়ে দিচ্ছে। নচিকেতা গেয়েছিলেন, ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার, তাই শেষ বয়সে আমার ঠিকানা সেই বৃদ্ধাশ্রম। কিন্তু আমরা এই প্রতিবেদন শুরুর আগে এই গানটুকু কেন গাইলাম বা নচিকেতা প্রসঙ্গ কেন টানলাম, এই প্রশ্নটা থাকতে পারে। দেখুন, এই প্রতিবেদনটুকু আমরা শোনানোর আগে যে গানটি শোনালাম, যে নচিকেতার কণ্ঠে সেই মায়ের শেষ ঠিকানা বৃদ্ধাশ্রম, আজ এই প্রতিবেদনে থাকবে বৃদ্ধাশ্রম নয়, ছেলের অত্যাচার সহ্য করতে না পেরে এবার থানাতেই থাকতে চান অসহায় বৃদ্ধা মা। হ্যাঁ, এমনই এবার ঘটনা উঠে আসলো তেলিয়ামুড়া থেকে। ছেলের অত্যাচার, প্রচণ্ড মারধর, নেশাগ্রস্ত হয়ে মায়ের নাক মুখ ফাটিয়ে দেওয়ার ঘটনায় রীতিমতো আবারও কলঙ্কিত হলো এই সভ্য সমাজ। জানা যায়, তেলিয়ামুড়া কালীটিলা এলাকার বাসিন্দা অর্থাৎ বৃদ্ধা মা গীতা দেবী, উনার পুত্র রূপতনু দেব প্রায় প্রত্যেক দিনই নেশাগ্রস্ত হয়ে বৃদ্ধা মায়ের উপর অকথ্য নির্যাতন চালায় কুলাঙ্গার এই সন্তান। সত্যি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে মা যখন তার সন্তানের জন্ম দেয়, তখন এই দিনটুকুর কথা কি একবারও চিন্তা করে না যে শেষ বয়সে এভাবে ছেলের হাতে জন্মদায়ী মা আক্রান্ত হতে হবে? কলঙ্কিত এই সভ্য সমাজ এহেন ঘটনায়, রূপতনু দের নামে এই ছেলের এহেন ঘটনায় গোটা তেলিয়ামুড়া জুড়ে ছিছি রব উঠতে শুরু করে দিয়েছে। কথায় আছে, সন্তানের দুঃখের কারণে মায়ের এক ফোঁটা চোখের জল যদি মাটিতে পড়ে, সেই চোখের জলের দামটুকু কিন্তু দিয়ে যেতেই হবে। আজ নিজের পেটের সন্তানের দ্বারা আক্রান্ত, রক্তাক্ত হতে হলো এক বৃদ্ধা অসহায় মা গীতা দেব। ঘটনা তেলিয়ামুড়া এলাকায়। এই ঘটনায় এক প্রকার আবারও চাঞ্চল্য যেমন সৃষ্টি হয়েছে, সভ্য সমাজকে মনে করিয়ে দিচ্ছে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, ভালো নেই রাজ্যে বলুন বা এই মানব সমাজে মারা। গীতা দেবীর মতন মহিলারা যারা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সন্তান জন্ম দেয়, লালন পালন করে বড় করে তোলে, সেই সন্তানরাই বড় হয়ে একেবারেই নেশাগ্রস্ত হয়ে নিজের মাকেই চ্যাংদোলা করে মারপিটের ঘটনা ভাবা যায়? রূপতনুর দেবের মতন ছেলেদের শাস্তি চাইছে গোটা তেলিয়ামুড়াবাসী।
রাতের আধারে নেশাগ্রস্ত অবস্থায় এসে নিজের মায়ের নাকে মুখে ঘুষি এবং রক্তাক্ত করে তোলে। একেবারে এক্সক্লুসিভ ফুটেজ আপনারা দেখছেন যে কিভাবে নাকে মুখে মেরে রক্তাক্ত করে দিল তার জন্মদায়ী মা গীতা দেবকে। তারপরেই ওনার বাপের বাড়ির লোকজন খবর পায় এবং ওনাকে তড়িঘড়ি সেখান থেকে নিয়ে আসে থানায়। থানায় নিয়ে যাওয়ার পর একটি মামলা দায়ের করে গর্ভধারিণী মা নিজের সন্তানের নামে। তারপর তিনি কাঁদতে কাঁদতে বলেন তিনি আর বাড়িতে যেতে চান না, থানাতেই রাত কাটাতে চান। একবার ভাবুন, একবার দেখুন কতটা কলঙ্কিত হলে এই সভ্য সমাজ আবারও একজন মা তার নিজের ভিটে মাটিতে যাচ্ছে না, সন্তানের ভয় তাড়া করছে দিনরাত মাকে। তাই থানার পুলিশই শেষ ভরসা হিসাবে গীতা দেবীর মতন মারা বেছে নিতে হচ্ছে। একজন নিকট আত্মীয় কি বলল এহেন ঘটনায় তা একবার শুনুন।
ঘটনা হয়েছে, সে বাড়িতে এসে দুপুরবেলা এসে তার ছেলে,
কে?
ওই মহিলার ছেলে
এ মহিলার ছেলে বাড়িতে এসে এসে হ্যাঁ ভাত রাঁধছে না খেলে কয়ে যে আমার একটা চর মারছে, চরের মারার পরে হ্যাঁ কান টান যে কিতে হয়েছে, হ্যাঁ যে কিতে অবস্থা হয়ে গেছে গা, এ রক্ত বাড়িছে, অনেক রক্ত বাড়িছে।
রক্ত রক্ত বেরিয়েছে নি?
পাশের বাড়ির শব্দ শুন না, পাশের বাড়ি একটা ছেলে আইসে, আইয়া আইয়া দেখছে হ্যাঁ দড়ি বাজছে, আবার তার মারের উপরে দড়ি বাজছে তীরের মধ্যে বাজছে পরে হ্যাঁ আইয়া খুলছে পরে দিয়ে আমি বয়ে খুলছি দড়ি, এবার নাকে দিয়ে রক্ত পড়তেছে।
আচ্ছা,
এবার পাশের বাড়ি আরেকজনে আমরা বাড়ি ফোন করছে লেম্বু ছাড়া, আমি তো লেম্বু ছাড়া থাকি, আমার বাড়ি এর বাড়ি কালীটিলা, আমার বাড়ি হচ্ছে লেম্বু ছাড়া।
আচ্ছা, হের বাড়ি কোন জায়গাতে? আপনার?
আপনার আপনার কি হয় ওই মহিলা?
ও মহিলা আমার ছোট বোন
ছোট বোন, নাম কি?
গীতা দেব, গীতা দেব,
গীতা দেব।
আর হের নাম?
হ্যাঁ নাম রূপতনু দেব।
মানে ওই মহিলার ছেলেই তো হে, ছেলে মারে মারে।
ও মহিলার ছেলে, ছেলে মারে মারে।
কি করবেন এই ব্যাপারটা নিয়ে?
এ ব্যাপারটা নিয়ে আমার শক্ত কঠোর ব্যবস্থা আছে।
তো না কিছুক্ষণ আগে যেন কইলেন যে হে মা প্রাণেও মারে নিতে পারে,
হ্যাঁ প্রাণ মারতে পারে, বিশ্বাস নাই হ্যাঁ লোকে। আর অনেক দিন মাস উড়াই হলাইছে আপনি কি হ্যাঁ নেশাগ্রস্ত করে, হ্যাঁ ডাস খায়, হ্যাঁ নেশা মদ খায়, হ্যাঁ মদও খায়, সে সব কিছু জানে,
কি কারণে মারে মারে?
ড্রাগস ড্রাগসও খা।
নেশা নেশা করে সেটা মারে, মারধর করে।
ও মারধর করে।
আজকে কে লিগে মারছে? ভাত দিয়েও করছে না দীক্ষা,
ও বাতানা হ্যাঁ খাইয়ে দিছে, হ্যাঁ খা নেশা করে দিছে।
নেশা করে রয়েছে। এখন কই নিয়ে আইছেন আপনার বোন রে?
অখন আমরা থানাতে থানাতে
থানাতে আইছে। কোন জায়গাতে হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে তার বাড়ির মধ্যে
কালীটিলা।
আর কালীটিলা তার বাড়ির মধ্যে হয়েছে। এবারে পাশের বাড়ি থেকে আপনারা ফোন করছে, ফোন করছে আমি লেম্বুছড়াতে পাইছি।
আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মী দেব।
এখন কি মারে যে মারে ছেলের বিরুদ্ধে কমপ্লেন করবেন নি?
হ্যাঁ
কমপ্লেন করবেন নি ছেলের বিরুদ্ধে? মানে আপনার মানে ওই যে ছেলের বিরুদ্ধে কি কমপ্লেন করবেন নি আপনারা থানাতে?
ওই তো করছি তখন আমরা
অভিযোগ করছেন?
অ্যাপ্লাই করছে, এক লিখিত।
অভিযোগ করছেন, লিখিত অভিযোগ করছেন।
আপনারা শুনলেন একজন প্রতিবেশী বা নিকট আত্মীয় কিভাবে অভিযোগ করল। জানা যায় যে পরে পুলিশ তাকে আটক করেছে এবং জিজ্ঞাসাবাদ চালাচ্ছে ঘটনায়। কিন্তু পুলিশ, থানা এবং এহেন ঘটনা এই জায়গাতেই কি সীমাবদ্ধ থাকলে চলবে, নাকি এই সমাজে যেভাবে বৃদ্ধা অসহায় মা বাবা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, এক প্রকার নিজের ভিটে মাটি ছেড়ে অন্যত্রে আশ্রয় নিচ্ছে, রক্তাক্ত হতে হচ্ছে, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সেই সন্তানদের দ্বারাই আজ মার খেয়ে থানায় যাচ্ছে মায়েরা, সেই জায়গায় দাঁড়িয়ে কি টনক নড়বে এরকম কুলাঙ্গার ছেলেদের, যে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে একটা সন্তানকে জন্ম দিয়ে এবং লালন পালন করে বড় করে তোলার পর এভাবে মা এবং বাবার উপর অত্যাচার মানবে কি সভ্য সমাজ? এহেন ঘটনায় এক প্রকার কি প্রকার পদক্ষেপ গ্রহণ করবে পুলিশ, তার দিকেই তাকিয়ে রয়েছে গোটা তেলিয়ামুড়ার সাধারণ অসহায় মানুষ। কিন্তু প্রশ্ন হচ্ছে, শুধুমাত্র তেলিয়ামুড়াতেই নয়, এই মানব সভ্যতায় মানব জীবনে এভাবে মায়েরা যেভাবে আক্রান্ত হতে হচ্ছে এবং ঘর থেকে বের করে দেওয়া হচ্ছে, এই সমাজটা যদি আরেকটু পরিবর্তন হতো, যদি এই এরকম সন্তানরা সবকিছু বুঝে উঠতে পারতো, তাহলে হয়তোবা সেই বৃদ্ধাশ্রমগুলা আর দরকার ছিল না। মায়েরা তার বাড়িতেই থাকতে পারত, ছেলে সন্তান নিয়ে সুখে শান্তিতেই কাটতে পারত। হয়তোবা সেই বৃদ্ধাশ্রমগুলা একেবারে ফাঁকা হয়ে থাকতো, সেইখানে অসহায় মায়েরা নিজের ভিটে মাটি ছেড়ে থাকতে হতো না অপরজনদের সাথে। জীবনের শেষ পর্যায়ে এসে কিভাবে নিজের পরিবার ছেড়ে অন্যত্রে থাকা যায়, সত্যি যে মা এবং বাবা সন্তান লালন পালন করে গর্ভে ধারণ করে বড় করে তুলে, হয়তোবা এই কষ্টটা একমাত্র তারাই বুঝবে। আজকের প্রতিবেদনে আমরা এই কথাটুকু কেন উল্লেখ করলাম, এভাবে রূপতনুর মতন ছেলেরা যারা দিনরাত মা বাবা যারা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে জন্ম দিচ্ছে, তাদেরকে একটু সচেতন করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখতে থাকবেন Khabar Janosarthe.